আমাদের বাসায় চেঞ্জ করতেছি, অনেক কাজ আজকে, তাই হচ্ছে আলহামদুলিল্লাহ যেটা করছি আলহামদুলিল্লাহ। শুধু আজকে বিরিয়ানি করলাম আর হচ্ছে সালাদ করলাম, এই দুই পদ করলাম। তারপর নেয়ামত আল্লাহ শুকুর। এই যে বিরিয়ানি দেখেন কি অবস্থা, আর বাসার কি হাল আমি আপনাদের দেখাচ্ছি, অবশ্যই সঙ্গে থাকবেন। এই যে আমরা এগুলো সব নিয়ে গেছি উপরে, এটা সব ফাঁকা। এই যে এখন আমি আমাদের বাসার দিকে যাচ্ছি, এখনও কোনো কাজ হয়নি, হবে এখনও সিঁড়িগুলো টাইলস করা হয়নি, কোনো রকম হচ্ছে একটু করে করে রাখলাম। এই দেখেন কি অবস্থা, আমাদের এখনও গেটও আসেনি। এই দেখেন গেট আসেনি এখনও, মেন গেট লাগাইনি, সোফা দিয়ে রাত্রে এখন থাকা হচ্ছে, সোফা দিয়ে গেট লাগাচ্ছি। এই যে এখানে হচ্ছে আমাদের বেসিন বসবে, যে আধুনিক ডিজিটাল বেসিনগুলো বের হয়েছে সেগুলো বসবে। তুমি এখন নামাজে যাওনি? আপাতত একটা তোয়ালা দিয়ে এইটা দিয়ে একটা পাখির বাসা সুন্দর করে রেখে দিয়েছি, দেখেন। আর এই দেখো আমাদের বাসা, এটা আমার হচ্ছে ছেলের রুম, এটা এখন টাইলস করা হয়নি because এখানে ইন্টারভিউ করব, এটা আবার প্রথম ভিডিওতে বলে দিয়েছি। আর এগুলো ফার্নিচার হচ্ছে আমার খালার, ছোটো খালার ফার্নিচার, খালা শাশুড়ির, এখানে রেখে দিয়েছে। এই যে এখানে হচ্ছে আমাদের একটা জানালা দিয়েছে, দেখেন এই যে জানালা খুলে কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে, দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর ভিউ। আপনারা দেখতে থাকেন, আর অনেক কিছু দেখতে পাবেন। এখনো বাসায় কোনো কিছু হয়নি। এই দেখেন রান্নাঘরের অবস্থা, এই রান্নাঘরের উপরে গিয়ে দিছি, এখন এটা টাইলস করবো, ইন্টেরিয়রের কাজ আছে তাই এগুলো বাদ দিয়ে নিচে টাইলস দিয়েছি। এখনো বক্স দেইনি, বক্স এখনো করা হয়নি। একটা মেয়ের স্বপ্ন থাকে তার রান্নাঘরটা অনেক সুন্দর হবে। মেয়ের মেন জায়গায় হচ্ছে রান্নাঘর, সেই রান্নাঘর যদি সুন্দর না হয় তাহলে কি আর হয়? তাই এখনো সুন্দর করতে পারিনি, তারপরে যা করছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে এই বেসিনগুলো, চায়না বেসিনগুলো লাগাইছি। এই যে আমি এখনও কাজ করার বাকি আছে, কাজ করতে পারিনি। এই যে আপাতত সিম্পলি চলতেছি। যখন ইনশাল্লাহ এখানে বক্স লাগাবো, ইন্টেরিয়র লাগাবো, তখন সব ঠিক হয়ে যাবে, ইন্টেরিয়র কাজ করব, এখানে বক্স আরও দেখি কি কি করা যায়। আপাতত এইরকমই চলতেছি। একটা মেয়ের স্বপ্ন পূরণ হচ্ছে কি, জায়গা হচ্ছে বেশি হচ্ছে ইয়া রান্নাঘর, সেই রান্নাঘরটা মনের মতো না সাজালে কি আর হবে। আর এখানে আমি তোয়ালাটা রেখেছি হাত মোছার জন্য, এখনও থাই লাগানো হয়নি, আর এখনও ফ্রিজগুলো সেটিং হয়নি, সোফাগুলো এখন সেটিং করতে পারিনি। আর এই যে এখানে আমাদের এই টাইলস লাগাইছি, টাইলসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই দেখুন এখনও গোছানো হয়নি, এই যে কি অবস্থা দেখেন।
মানে টাকা নিয়েছে?
আমি ওই যে হচ্ছে কাজের মহিলাকে পাঁচশো না তিনশো দিয়েছি, আর দুইশো কালকে দিব।
কত টাকা ছিল?
ওখানে ছিল তোমার তিনশো চল্লিশ টাকা, চল্লিশ, আর তুমি পঞ্চাশ টাকা নিয়েছিলে না, ওটা পর দুইশো চল্লিশ টাকা ওখানে আছে, ওটা কাজের মহিলাকে দিয়ে দিছি। এই দেখেন এখনো গোছ গাছ করতে পারিনি। এই যে কেন এখন টাকা তোমার দরকার? যাও নামাজ থেকে আসো, সব হয়েছে, ক্ষুধা লাগেনি, এসে খাও। হ্যাঁ
আমার কাছে সেটা লেগে গেছে, নমে নিছে।
কোনটা?
আমার আমার না, কোনোদিনও না।
মেবি তুমি ওইদিকে রাখছো, পিছন সাইডে রাখছো, যাও। এইখানে আমার, এটা আমার মেয়ের রুম, আপাতত আমার ননদ আসলে থাকবে। এটা আমার মেয়ের রুম। এই যে এটা টয়লেট, এখনো টয়লেট আজকে দরজাটা মাত্র লাগাই দিয়ে গেল, এই যে এখনই লাগালো। এই টয়লেটের অবস্থা দেখেন, এই যে এখনো পরিষ্কার ক্লিন মানে করা হয়নি। ডিজাইনটা কেমন একটু বলবেন। তোমাকে নাকি ক্ষুধা লাগছে, যাও। এই যে সুইচ এখন এই যেগুলো নতুন করে ইয়া করছে তো, ওয়ার্নিং এর কাজ, ও কি কিসের কাজ বলে, ওই যে কারেন্টের কাজগুলোকে কি বলা হয় অ্যাকচুয়ালি আমার ওটা মাথায় আসতেছে না। এই সুইচ বোর্ড নতুন আসছে বাজারে, তাই এগুলো লাগানো হয়েছে। এখানে আমার দুই একের মধ্যে ননদের হচ্ছে জিনিসপাতি এনে রাখবে। ও থাকে সেগুন বাগিচায়, কিন্তু সেগুন বাগিচা ওর হচ্ছে ফ্ল্যাট, থাকে হচ্ছে ইয়াতে বরিশালে, ওর জামাই ডক্টর, তা এখন এখানে এনে রাখবে। এটাও একটা আউটসাইড, এই যে দেখেন, এই যে লুকিংটা দেখেন, এই যে লুকিং ডাইনিংটা অনেক। এখানে হচ্ছে আমাদের খাওয়ার টেবিল বসবে, ডাইনিং স্পেস, আর এটা হচ্ছে সোফার সোফা বসবে। এখন এসব কাজ করা হয়নি, এখানে ইন্টেরিয়র কাজ করব তো, ডিজাইন করব, এই জন্য এগুলো বাদ দিয়েছি। আর এইটা হচ্ছে গেস্ট রুম, আপাতত আমার মেয়ে থাকবে। এইটার তো হচ্ছে ইয়া করিনি, টাইলস দেইনি, কারণ এখানেও কাজ আছে। আজকে হচ্ছে এই যে এইটা বিছাবো ওখানে, এটা কি বলে, এই যে এটা নাম আপাতত মনে আসতেছে না, কার্পেট, কার্পেট না কি যেন এটা বলে, এখানে দিয়ে দিব। পরে আবার ইয়ার কাজ করব তো তখন এটা। আর আমাদের রুমে এখনও কাজ করে, এই যে আমার আমাদের রুমের লুকিং। এটা হচ্ছে খাট এখনও কেনা হয়নি, এটা আমার শাশুড়ি শ্বশুর বানাইছে অনেক আগে, তা গিফট হিসাবে এটা অবশ্যই নিলাম। এই যে আমাদের লুকিংটা দেখেন, বাইরে কত সুন্দর দেখা যায়। থাই এখনও লাগানো হয়নি, জাস্ট পর্দা দিয়ে চলতেছি, থাইয়ের কাজ চলতেছে। এই আউটসাইডটা দেখেন, আমার এই লুকিংটা অনেক সুন্দর লাগে। দেখাচ্ছি, আপনারা লাইনে থাকেন। অবশ্যই ভিডিও ভালো লাগলে এই দেখেন কত সুন্দর একটা জায়গা, আমার খুব ভালো লাগে। এই দেখেন অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকন ওখানে ক্লিক করবেন। আর কি কি ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন। এখনও যাওনি আমার সত্যি? আমি তো বলছি তুমি গেছো, যাও।
সাদ্দাম।
তুই নামাজ পড়ে এসে তারপর ফোন দাও। এই যে আমার জামাই নামাজ পড়তে যাচ্ছে, আজকে শুক্রবার তো। প্রত্যেকটা মেয়ে থাকে যে নিজের একটা সংসার হবে সুন্দর, কেউ সেখানে ইয়া করবে না। তা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমারও হয়েছে আপনাদের দোয়ায়। অনেক সময় অনেক প্রতীক্ষার পর সবাইকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য না ধরলে তো হবে না, তাই না? ধৈর্য ধরতে হবে। এই যে আমাদের এখানে আউটসাইড মানে পিছন সাইড, দোতলার এখানে বাচ্চারা একটু সুইমিং করে, মানে সুইমিং বানায় ছোটো বাচ্চা তো। এখানে কাপড় চোপড় ধোয়া হয়। এই যে কাপড় অলরেডি নাড়ে দেওয়া হয়েছে, আমার জামাই হেঁটে সিস্টেম করে দিয়েছে। এখানে এখনো ফুলের গাছটা লাগাইনি তো, কারণ লাগাইনি। আমি হচ্ছে বাবার বাসায় চলে যাব, বাবার বাসায় থাকবো, ওখানে বাচ্চাকে ভর্তি করবো। আমার হাজবেন্ড চলে যাবে বিদেশে, আবার আমি থাকবো না, কোনো রকম করে রাখলাম। ওখানে ভর্তি করবো, ওখানেই থাকতে হবে আমার বাবার বাসায়। এই যে এখনো ইয়া লাগাইনি, আমার থাই লাগানো হয়নি। যে লুকিংটা দেখেন, এখানে হচ্ছে থালা বাসন মেজে ওইটাতে রাখি। আর এই যে দেখেন, আর আমার বাচ্চা দুষ্ট বিধায় এখানে আবার ইয়া দেওয়া হয়েছে, রড দিয়ে মানে কি বলে বেড়া দেওয়া হয়েছে। এই যে আমাদের দেখেন লুকিং, দেখেন কি অবস্থা। এই যেগুলো তো টাইলস দিতে হবে, কাজ করতে হবে। তা আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। হুম, আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি তাকাবেন। এখন নিচে যাই, বাচ্চাদের খাওয়া দিয়েছি, নিচ থেকে আসি, আবার আমার জামাই খেতে আসবে নামাজ পড়ে। এই যে আমাদের তিনতলা, এখন কোনো কাজ নেই, এখানেও টাইলস দেইনি। হ্যাঁ যাই, এখন দোতলায় নিচতলায় নামাই যাচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর ভিডিওটি ভালো লাগলে, কার কার এই ভিডিওটি ভালো লাগলো, কার কার একটা স্বপ্ন ইচ্ছে যে নিজের মতো একটা বাসা গোছাই নিবে, যখন ফাইনালি ইনশাল্লাহ করবো আবার দেখাবো। এখন সিম্পলি তো ফাইনালটা হচ্ছে আপনাকে দেখাবো ইনশাল্লাহ, যদি আল্লাহ তৌফিক দান করে এবং বাসায় রাখে। সবাই দোয়া করবেন আমরা যেন সুস্থ এবং সুষ্ঠুভাবে থাকতে পারি, সুস্থ থাকি এই আর কি। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুম, আসসালামু আলাইকুম। এই বাবা চলে আসছি আমি, বাবা এই যে আমি চলে আসছি। খেয়েছো? আহারে চলো, হরে খেয়েছি আমার বাচ্চারা। হ্যাঁ তুমি তুমি খাওয়াই দিচ্ছ?
খায় না।
খায় না? যা বাবা খাও খাও। আহারে অনেক খেয়েছো।
খাইতে চায় না।